নমস্কার, আজকে সূর্যদেবের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যদেব গতকাল অর্থাৎ ষোলোই জুলাই ষোলোই জুলাই তার মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করেছে। অর্থাৎ সূর্যের মেন রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশির অধিপতি সূর্য, সূর্যদেব এই মুহূর্তে কর্কট রাশিতে বসে আছে। অর্থাৎ ষোলোই জুলাই সূর্যদেব বুধবার কর্কট রাশিতে প্রবেশ করেছে। আগামী এক মাস সূর্যদেব এই কর্কট রাশিতেই থাকবে। সুতরাং আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু জেনে নিই। আপনাকে কিছু কিছু লোকের জন্য যথেষ্ট ভালো প্রভাব বিস্তার করবে। কারণ সূর্য হচ্ছে আপনার মানে রাজ্য রাজনীতি, আপনার আত্মার কারক গ্রহ, আত্মবিশ্বাস, তপস্যা, আপনার ডান চোখ, আপনার ডান চোখ অর্থাৎ পিতা। আমি দুটো চোখই বলছি, কিন্তু ডান চোখটা বেশি সূর্যদেব দেখে, বা চোখটা দেখে হচ্ছে চন্দ্র। সুতরাং আপনার সরকারি চাকরি, আপনার এগুলো কিন্তু সূর্য যদি আপনার গ্রহ চোখে ভালো থাকে, গ্রহ আছে বা হাতে সূর্য, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা রেজাল্ট পাবেন। এবং আপনার এই সময় কি দেখা গেল, এই যে সূর্যদেব আগামী এক মাস কর্কট রাশিতে থাকবে, অর্থাৎ জলরাশিতে থাকবে, তার জন্য কিছু কিছু রাশি কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময় কিছু কিছু রাশিকে যথেষ্ট স্ট্রং হবে। কোন কোন রাশির জন্য কিরকম বারো রাশির ক্ষেত্রে চলুন তো একটু জেনে নিই। মীন রাশি, আর্থিক লাভ হবে, হঠাৎ কোনো ধনলাভ ধনপ্রাপ্তি হতে পারে এবং আপনার সন্তানের জন্য আপনার চিন্তা বাড়বে। সন্তান, বিশেষ করে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে, সন্তানের ডেভেলপের ক্ষেত্রে বাধা আসবে, টেনশন বাড়বে এবং পড়াশোনার ক্ষেত্রে টিচারের কাছ থেকে কোনো পড়াশোনার জায়গাগুলো বাধা আসবে। শত্রুর কারণে আপনার ক্ষমতা হ্রাস পাবে, শত্রুরা আপনাকে চাপে রাখার চেষ্টা করবে। আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার প্রচন্ড একটা টেনশন বাড়বে, আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন বাড়বে। এবং আপনারা যা রাইটার, কলা সাহিত্যের মধ্যে জড়িয়ে আছেন, তাদের কিন্তু এই সময় প্রচন্ড চাপ বাড়বে। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন করলাম। এর সাথে সাথে আমি কিন্তু পনেরো টু পনেরো অর্থাৎ পনেরোই জুলাই টু পনেরোই আগস্ট সেটা ফলো করতে পারেন, অর্ধবার্ষিক ফলো করবেন এবং অবশ্যই এই মেষ টু মিন যে সূর্য গ্রহের ট্রানজিট, এটা যদি ফলো করেন দেখবেন আপনাদের পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরেও যদি দেখছেন আপনাদের কোনো জায়গায় অবস্ট্রাকশন, অবরোধ আসছে, নির্দ্বিধায় কারোর সাথে গিয়ে দেখান, তার কাছে হাতটা আগে দেখাবেন, তাহলে দেখবেন হাতে আপনার কোনো ফ্যাক্টর আছে যেটা নর্মাল কারোর কাছে গেলে হবে না, যে প্রপার হাতটা দেখে বিচার করতে জানে, সূক্ষাতি সূক্ষ্ম রেখা যে বলে বিচার দিতে হয়, তার কাছে গিয়ে আপনি প্রপার প্রেডিকশনে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট করুন, আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এই যে সূর্যগ্রহের ট্রানজিট, সূর্যদেব ট্রানজিট জলরাশিতে হয়েছে, আগামী একটা মাস বারো রাশির কি প্রভাব, এর ক্ষেত্রে আপনার বাস্তুর ক্ষেত্রেও কি প্রভাব, সেটাও কিন্তু আপনি এখানে প্রভাব বিস্তার প্রভাব বুঝতে পারবেন। যদি বাস্তুর ক্ষেত্রে কোনো ফ্যাক্টর হয় অবশ্যই নেগলিজেন্সি না করে আপনি কিন্তু বাস্তুটা দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, বাস্তু রেক্টিফিকেশন করবেন, নাহলে কিন্তু হাজার প্রতিকার করলেও কিন্তু বাস্তু ঠিক না আপনি কিন্তু সাপোর্ট দেবে না। যাই হোক, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero phone করে অবশ্যই বুকিং করে নেবেন। অবশ্যই ফিজটা লাগবে, সেই ফিজ দিয়ে আপনি যে কোনো জায়গাতে আপনি আমার সাথে কথা বলতেন। নমস্কার, ভালো থাকবেন।